এর মাধ্যমে সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আমার চেষ্টা থাকবে যে কিভাবে ছোট বাচ্চারা সহজে এ থেকে জেড, অর্থাৎ বড় হাতের এ থেকে জেড ছবি দেখেই সহজে চিনে ফেলতে পারে এবং সহজেই তারা পড়ে ফেলতে পারে। তো আমার কাছে যে দুটো ছোট ছোট বাচ্চা আছে, তোমার নাম বলে দাও, নাম বলো।
আমার আমার নাম ক্রিস।
ক্রিস কি বলো?
ক্রিস মণ্ডল।
তোমার নাম বলো। রাজ কি বলো? রাজ কি বলো?
দাস।
রাজ দাস। তো আমার কাছে এই দুটো ছোট ছোট ছেলে আছে, একজন নার্সারিতে পড়ে আর একজন একটু বড়, কিন্তু আমি আজকে এই দুটো বাচ্চার মাধ্যমেই পড়ে দেখাবো যে তারা কিভাবে এ থেকে জেড ছবি দেখে বলবে এবং শিখবে। তো চলো তাহলে তোমরা আমার সাথে বলবে, ঠিক আছে? প্রথমে কি আছে দেখো, বইয়ের দিকে দেখো, বলো এ। এ ফর, হাত দাও সবাই বইয়ে। এ ফর, হ্যাঁ, অ্যাপেল। অ্যাপেল মানে apple.
মানে
B for baby. Baby মানে শিশু। বেবি মানে কি? এবার আমরা যাব পরের পেজে। পরের পেজে দেখো কি আছে বলো, বড় হাতের সি। এটা আমি কোথায় হাত দিয়েছি? বড় হাতের C. C for cat. Cat মানে হুম, এটা কি বড় হাতের D. D for dog. Dog মানে কুকুর। এবার চলে যাব পরের পেজে। এবার বলো বড় হাতের E. E for eagle. Eagle মানে ঈগল পাখি। এবার চলে যাব বলো বড় হাতের F. F for fish. Fish মানে ভেরি গুড। এবার চলে যাব বড় হাতের G. G for giraffe. Giraffe মানে জিরাফ। এই বলো বড় হাতের এইচ। এইচ ফর, সবাই বড় হাতের এইচে হাত দাও। H for horse. Horse মানে ঘোড়া। এবার চলে যাব বড় হাতের I. I for iron. Iron মানে ইস্ত্রি, যেটা দিয়ে জামা কাপড় সব ইস্ত্রি করা হয়, ঠিক আছে? এবার চলে আসো বলো বড় হাতের J. J for jeep. Jeep মানে কি? Very good. এবার চলে আসি, এটা কি বড় হাতের K. K for kingfisher. Kingfisher মানে মাছরাঙা। এবার চলে আসো বলো বড় হাতের L. L for lion. Lion মানে সিংহ। এবার চলে আসা চলে আসি, দেখি বলো বড় হাতের M. M for monkey. Monkey মানে বাঁদর। এটা কি? হ্যাঁ হ্যাঁ, বাঁদর এখানে ছিল? কোথায়? ওই মাঠে ছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার চলে আসি, বলো বড় হাতে N. N for nest. Nest মানে পাখির বাসা। এবার চলে আসি, বলো বড় হাতে O. O for orange. Orange মানে কমলা লেবু। বড় হাতের P. P for penguin. Penguin মানে পেঙ্গুইন পাখি। পেঙ্গুইন পাখি কোথায় থাকে জানো তো? ঠান্ডার দেশে, বরফের দেশে। হ্যাঁ, এবার চলে আসি, বলো বড় হাতের Q. Q for Q. Q মানে শাড়ি। এই যে সবাই পরপর দাঁড়িয়ে আছে দেখছো না, ছোট ছোট তোমাদের মতো ছেলে মেয়েরা, এই পরপর যারা দাঁড়িয়ে আছে সেটাকে শাড়ি বলা হয়। হ্যাঁ, এবার দেখো বড় হাতে এটাই হাত দাও, R. R for rabbit. Rabbit মানে ভেরি গুড। এবার দেখি বড় হাতের S. S for snake. Snake মানে হুম, এটা কি বড় হাতের T. T for tiger. Tiger মানে বাঘ। টাইগার মানে কি? আচ্ছা, এটা দেখো বড় হাতের W. W for watch. Watch মানে ঘড়ি। এটা দেখো বড় হাতের X. X for Xmas tree. Xmas tree মানে বড়দিনের গাছ। এই যে বড়দিনের গাছ, এটাকে ক্রিসমাস ট্রিও বলে, ঠিক আছে? হ্যাঁ, তাই। আচ্ছা, আর পঁচিশে ডিসেম্বর দেখুনি, এটা সাজানো থাকে বাড়িতে, তো তোমাদের বাবা মারা গিফট দেয়, অথবা তোমরা, হ্যাঁ হ্যাঁ, বলো বড় হাতে Y. Y for yacht. Yacht মানে এক ধরনের পালতোলা নৌকা।
তোলা নৌকা।
তাহলে এক ধরনের পাল তোলা নৌকা।
এক ধরনের পাল তোলা নৌকা।
বলো জেড ফর zebra.
Z for Zebra.
এই দেখো জেব্রার গায়ে কেমন ডোরা ডোরা দাগ। জেব্রা মানে জেব্রা।
জেব্রা মানে জেব্রা।
এবার আমরা বড় হাতের এবিসিডিটা পড়বো। হ্যাঁ বলো, বড় হাতের এ, বড় হাতের বি, বড় হাতের সি, বড় হাতের ডি, ই,
বড় হাতের এ, বড় হাতের বি, বড় হাতের সি, বড় হাতের ডি, বড় হাতের ই, বড় হাতের এ, বড় হাতের জি, বড় হাতের এইচ, এইচ, বড় হাতের
বড় হাতের বড় হাতের হ্যাঁ হ্যাঁ আই,
বড় হাতের জে, বড় হাতের কে, বড় হাতের বড় হাতের বড় হাতের এম,
হ্যাঁ এল, এম, বড় হাতের ও,
বড় হাতের ও,
বড় হাতের পি, বড় হাতের কিউ, বড় হাতের আর,
পি, কিউ, আর, বড় হাতের এস, বড় হাতের টি, বড় হাতের ইউ, বড় হাতের
এস, বড় হাতের টি, বড় হাতের ইউ, বড় হাতের ভি। ভি কোথায়? ভি কোথায়? এই যে ভি। বড় হাতের ডাব্লু, বড় হাতের এক্স, বড় হাতের ওয়াই, বড় হাতের জেড।
বড় হাতের বড় হাতের বড় হাতের জেড।
তাহলে ছোট্ট বন্ধুরা আর আপনাদের আর ছোট্ট বন্ধুদের আজকের আমার আজকের ভিডিওটা কেমন লাগবে তারা দেখবে। আর যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। আর ছোটদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তারা অবশ্যই আমার সাথে থেকো, তোমরা আমার ভালোবাসা নিও। আজকের মতো টাটা করে দাও সবাই, টাটা টাটা করো, টাটা করো, টাটা করো।